প্রতি বছর নয় এবছরও মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার চারিগ্রাম ইউনিয়নের চারিগ্রাম শাহাদৎ আলী খান উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার অত্র বিদ্যালয় মাঠে এ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিআইসির পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। অত্র বিদ্যালয়ের সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার খায়রুন নাহারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ ফিজনুর রহমান, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ হাবিল উদ্দিন, থানার officer in charge O C Mohammad Mazharul Islam, উপজেলা মাধ্যমিক শিক্ষা officer A B M Abdul Hannan, Dhaka city physiotherapy হাসপাতালের এমডি ডাক্তার এম ইয়াসিন আলী। প্রধান অতিথি বিসিআইসির পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, লেখাপড়া ও খেলাধুলা একে অপরের অপরিচ্ছেদ্য অঙ্গ। তিনি ইতিহাসের বিভিন্ন ঘটনা উল্লেখ করে বলেন, ভাষা আন্দোলন হতে শুরু করে অদ্যাবধি প্রতিটি ক্ষেত্রে ছাত্রদের ভূমিকা অগ্রগণ্য ও অনস্বীকার্য। গত জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লবেরও মূল কারিগর ছিল ছাত্ররা। তিনি উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলেন, এই ইতিহাসকে তোমাদের অন্তরে গেঁথে রেখে সুষ্ঠু দেশ গঠনের এগিয়ে আসতে হবে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় নিয়োজিত হওয়ার প্রয়োজনীয়তাও তুলে ধরেন তিনি। চারিগ্রাম শাহাদৎ আলী খান উচ্চ বিদ্যালয় এই সিঙ্গার উপজেলার একটি সুনামধন্য স্কুল। সকাল আটটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিকতা শুরু হয়। বিদ্যালয়ের সকল শিক্ষক বেলুন উড়িয়ে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন সদস্য ও অন্যান্য অভিভাবকরা। চারিগ্রাম শাহাদৎ আলী খান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল লতিফের সার্বিক সহযোগিতায় এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।